আমাদের এই অধিকার নিয়ে আমরা নামছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, তারপর কেন আমাদের ভাইদের উপর হাত তোলা হলো?
এইচএসসি পর ডিপ্লোমা নয়, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
আমাদের দাবি হচ্ছে, যেহেতু আমরা 3 বছর ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে 6 মাস ইন্টার্নশিপ করে আসছি এসএসসির পরে, এখন সেক্ষেত্রে আমাদেরকে ডিপ্লোমা সমান দেওয়া উচিত, মানে ডিপ্লোমা ডিগ্রি সমান দেওয়া উচিত। আমরা এই 3 বছর পড়াশোনা করে তারপর 6 মাস ইন্টার্নি করে আমরা এসএসসি সার্টিফিকেট কেন গ্রহণ করব? এটা তো আমাদের সাথে চরম বৈষম্য। আমরা বৈষম্যের শিকার হতে চাই না। সোনার বাংলাদেশ বা স্বাধীন বাংলাদেশ, এখানে আমরা বৈষম্যের শিকার কেন হব? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আর আমাদের ভাইকে কেন আহত করা হলো, এ যতক্ষণ না সুষ্ঠু বিচার হচ্ছে বা এর সুরাহা যতক্ষণ না হচ্ছে বা আমাদের দাবিটাকে যতক্ষণ না মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমরা রাজপথে থাকবো, থাকছি এবং এই আন্দোলন চলবে ইনশাল্লাহ।
আসলে আমরা হচ্ছে নার্সিং স্টুডেন্ট। আমাদের হচ্ছে এসএসসি পর মিনিমাম একটা জিপিএ নিয়ে দেন হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার মতো পরীক্ষায় অংশগ্রহণ করে আমাদের 3 বছর ইংলিশ ভার্সনে আমাদের ক্লাস করা লাগে, দেন আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস আছে, তারপর আমাদের ইন্টার্নি করা লাগে 6 মাস। এই যে এত কিছুর পরেও, এত প্রসেসিং এর পরেও আমাদের কেন ডিপ্লোমা দেওয়া, ডিগ্রি দেওয়া হবে? আমাদের কেন এইচএসসি সমমান করা হবে? আমরা আমাদের এই যে আমাদের দাবি, আমরা এখানে আমাদের দাবি নিয়ে এসেছি, আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। আমরা এইচএসসির পর কখনো ডিপ্লোমা হয় না, এইচএসসির পর ডিগ্রি চাই, আমরা ডিগ্রি চাই। কেন আমাদের ভাইদের উপর আমাদের এই যে আমাদের যে অধিকার, আমাদের এই অধিকার নিয়ে আমরা নামছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, তারপর কেন আমাদের ভাইদের উপর হাত তোলা হলো? কেন? আমরা যতক্ষণ না আমাদের এই অধিকার পূরণ হচ্ছে ততক্ষণ আমরা এই মানববন্ধন চালিয়ে যাব। আর যতক্ষণ না আমরা আমাদের দাবি, আমাদের অধিকার পাচ্ছি ততক্ষণ আমরা এই রাজপথ ছাড়ছি না, ছাড়বো না।
আমরা এইচএসসি পাস করার পর 3 বছর অ্যাডমিশন পরীক্ষা দিয়ে 3 বছর পড়াশোনা করার পরে ইন্টার্নি করার পরে লাইসেন্স পরীক্ষা দিয়ে দেওয়ার পর আমাদের এই মানটা এইচএসসি মানেই আছে এবং আমরা চাচ্ছি যে আমাদের এই মানটা যেন স্নাতক ডিগ্রি সমমান করা হয়।
দেশে প্রতি বছরে, প্রত্যেক বছরে না হলেও 70।
হ্যাঁ, পুলিশ যদি আমার কাজ সম্পর্কে যদি এই বসে।
আমরা যারা আছি প্রত্যেকেই দেখা যাচ্ছে যে, অথচ যখন কোনো অডিট পরিষদ ঢাকা থেকে বৈষম্য দূর করতে হবে এবং আমরা এর।